ইউসুফ আহমেদ এবং মুহাম্মদ আহমেদ নামের দুই ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তেরো বছরের ইউসুফ এবং দশ বছরের মুহাম্মদ গত দশ আগস্ট সকাল নয়টা চল্লিশ মিনিট ধরে নিখোঁজ। ওয়েস্ট ইয়র্কশায়ারের লিভারসেজ এলাকা থেকে নিখোঁজ হয়েছে এই দুই ভাই। পুলিশ ধারণা করছেন দুই ভাই একসাথে আছে। পুলিশ দুই ভাইকে খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইউসুফের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং চশমা পরেন। মুহাম্মাদের উচ্চতা চার ফিট সাত ইঞ্চি, সেও চশমা পরে। দুই ভাই ট্রাউজার এবং হুডি পরা অবস্থায় সর্বশেষ দেখা গিয়েছে। তদন্তকারী কর্মকর্তা বলেন, ইউসুফ এবং মুহাম্মাদের বয়স অনেক কম, তাদের নিরাপত্তা নিয়ে তারা চিন্তিত। পরিবারের সাথে কথা বলা হচ্ছে। একই সাথে এই দুইজনকে কেউ খুঁজে পেলে পুলিশকে জানানোর অনুরোধ জানানো হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.